এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবাংলায় ভোট হবে না আর মানুষ খুন হবে না, এটা কিন্তু কোনো জায়গায় লেখা নেই। আমরা শুনে এসেছি যে পশ্চিমবাংলায় ভোট হলেই মানুষ খুন হতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন। এবারে 2025 সালে কিছু বাই ইলেকশান ছিল পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের, এবং তৃণমূল কংগ্রেস কিন্তু জয় হয়েছে। সেখানে কিন্তু আবারও তৃণমূল কংগ্রেসের কর্মীরা বোমের আঘাতে একটা 10 বছরের বাচ্চা খুন হয়েছে। অভিযোগ কে করছে? পীরজাদা Naushad Siddiqui, ভাঙড়ের বিধায়ক। পশ্চিমবাংলায় ভোট হবে আর মানুষ মরবে না, এটা কোনো কথাই আসে না। কিন্তু ভোট হবে আর মানুষ কবে না মরে জ্যান্ত ফিরে বাড়িতে ফিরবে, সেটা কিন্তু দাবি করছে Naushad Siddiqui. কারণ এইদিকে আমরা দেখেছিলাম 2023 সালে পঞ্চায়েত ভোটে কিন্তু একাধিক মানুষ মরেছিল ভাঙড় বিধানসভায়। আর সেই ভাঙড় বিধানসভায় মানুষ মরার পর ভাঙড়ের vidhayak Naushad Siddiqui তিনি কিন্তু একটা দাবি করেছিলেন। আর পীরজাদা Naushad সিদ্দিকীকে প্রকাশ করার পর আবারও এই বাই ইলেকশান, 6টি জায়গায় বাই ইলেকশান ছিল, সেই বাই ইলেকশানে কিন্তু আবারও একটা যান হারালো পশ্চিমবাংলায়। তাহলে পশ্চিমবাংলায় কি রাজনীতিটা হয় কি শুধু খুনাখুনির রাজনীতি? এটাই কিন্তু মানুষের মনে প্রশ্ন জাগছে। আর এখানে পুলিশ প্রশাসন তারা কি ভূমিকা পালন করছে? যে তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা আছে তাদের বোমের আঘাতে মানুষ মরে যাচ্ছে, 10 বছরের বাচ্চা। এই নিয়ে ভাঙড়ের vidhayak Naushad Siddiqui তিনি কী বলছে আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস 4-এর 9-10 বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি? যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন। আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী, সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে, তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে? সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে 2026-এ নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে 2026 নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।